আমি আগে বলেছি আমরা লেডিস, স্পেশালি লেডিস ইয়েগুলো প্রোডাক্টগুলো দেখাবো। আচ্ছা ইউসুফ ভাই, একই সাথে বলি, এই প্রোডাক্টটার মানে প্রাইসটা কত?
এটা আপনার
আপনার কি ফিক্সড আছেন নাকি বার্গেনিং আছে? ভিউয়ার্স, আমি আছি চন্দ্রিমা সুপার মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেটের খুব কাছাকাছি, এবং আমি যে শপটাতে আছি এই শপটার নাম্বার হচ্ছে শুধু 35। আমার সাথে ইউসুফ ভাই আছে। আমরা মানে বেসিক্যালি হচ্ছে লেডিস প্রোডাক্টগুলো দেখাবো, মানে স্পেশালি জিন্সের দিকেই দেখাবো। ইউসুফ ভাই, কি আছে নতুন, কি আসছে আমরা একটু দেখতে চাই, মানে দর্শকদের দেখাতে চাই।
মানে এক্সপোর্ট এগুলো
আচ্ছা, এই যে ইউসুফ ভাই বডি করা শুরু করলো, প্রোডাক্ট দেখানো আমাদের।
আপনার এই যে এটা হলো ন্যারো স্টাইলের ভিতরে সাইজ আছে 32, 28 থেকে নিয়ে এটা আছে ধরেন 40, সব সাইজে পাওয়া যাবে।
এটা আছে, বাহ, আচ্ছা, এইটা মানে এটার কোমর কত? মানে যে কোনো সাইজ পাওয়া যাবে তো না? ফাইন। এই হচ্ছে ব্যাক পোর্শন।
ন্যারো স্টাইলে।
আমি আগে বলেছি আমরা লেডিস, স্পেশালি লেডিস ইয়েগুলো প্রোডাক্টগুলো দেখাবো। আচ্ছা ইউসুফ ভাই, একই সাথে বলি, এই প্রোডাক্টটার মানে প্রাইসটা কত?
এটা আপনার
আপনার কি ফিক্সড আছেন নাকি বার্গেনিং আছে?
ফিক্সডেই আমরা সীমিত লাভে আর কি সেল করি।
আচ্ছা আচ্ছা, সেলে এই প্রাইসটা কত হবে?
প্রাইস পড়বে 550।
550। আসলে খুবই সুন্দর, মানে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা এক্সপোর্ট কোয়ালিটির যে ডেনিমগুলো, এটা হচ্ছে সেটাই। লুকটাও খুব সুন্দর।
এইটা একটা ডিজাইন, আরেকটা আছে আপনার ব্যাগি, এটারও কালার আছে।
এটা হচ্ছে, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন লেডিস যে ব্যাগিটা অ্যাশ কালার, তারপরে আপনার সাইজ আছে, এই যে জিন্স কালারটাও আছে, এটা কালার দুইটা
আচ্ছা, এটা তো অনেক বড় মনে হচ্ছে নাকি? আচ্ছা, হুম, বা ফেডেড জিন্স টাইপের, ফাইন, সুন্দর।
সাইজ হবে সেম প্রাইস।
এটা প্রাইসটা? আচ্ছা, মানে এগুলা
আমাদের এখানে 500 থেকে 550-র ভিতরে আপনার ভালো জিন্স এক্সপোর্ট এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে 500 রেঞ্জের মানে প্যান্টগুলোই দেখছি।
তারপরে এটা আছে হোয়াইট লেগে, হ্যাঁ হোয়াইট লেগে স্টাইল, হ্যাঁ প্যালাজো সেটের কালার আছে আপনার রেমি কটন, এগুলো ভালো,
হ্যাঁ, এটা হচ্ছে প্লাজো শেপের। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব সফট, এটা গরমে পড়তে পারবে।
গরমে পরতে পারবো। এইটা আপনার কার্গো
মানে এই যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু 500 রেঞ্জের মধ্যেই। এটা খুব আচ্ছা, এটাও খুব সুন্দর একটা কার্গো প্যান্ট, বেশ চলে এগুলো।
500 থেকে 550 কার্গো স্টাইল। এখন আরেকটা মাল আছে, এটাও ভালো, এটাও কালার আছে, ব্ল্যাক আছে।
কিন্তু এটা কাপড়টা কি? এটা তো অন্যরকম কাপড়।
এটা হলো স্টিচ, স্টিচ কাপড়, প্যালাজো স্টাইল।
আচ্ছা, স্ট্রেচ। হুম
এটার ভিতর কালো কালার আছে, এটাও সাইজ আছে।
হুম, আচ্ছা, এইটার প্রাইস কিন্তু বলেন নাই।
এটা পড়বে 650।
আচ্ছা, এটা খুব সুন্দর, মানে এটার শেপটা একটু অন্যরকম।
এটা এখন গরমের জন্য খুব ভালো, হ্যাঁ বিভিন্ন
মানে পকেটের শেপগুলো কিন্তু সাইডের মধ্যে, পকেটটা একটু সাইডের দিকে, আর পেছনের শেপ হচ্ছে এটা খুব সুন্দর।
কালার আছে,
মানে
দুইটা কালার।
আচ্ছা, এটা কালার, এগুলো হচ্ছে 500 থেকে যেটা বললো 550, এটা হচ্ছে একটু 50 টাকা বেশি পড়বে।
আবার এটা আছে গার্মেন্টসের আপনার ফর্মাল যেটা বলে প্যালাজো স্টাইল।
আচ্ছা, এগুলো কি একটু প্রাইস কম না?
জি না, এগুলো 500 থেকে 550 ভিতরে।
এগুলো প্রাইস একটু কম না? আচ্ছা, 500-র মধ্যে।
এটা কালার তিনটা, কালো আছে,
হুম,
আপনার ব্লু কালারও আছে,
বাহ, মানে কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ আছে। আর আছে আপনার ফর্মাল প্যান্ট, এই যে এটারও কালার আছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ কাপড়টা একটু আনকমন।
এক্সপোর্টেরটা এটাও দেখেন, পকেট আছে, ফর্মাল, এটা ফর্মালের গার্মেন্টস এক্সপোর্টের কাপড়।
এই কাপড়টা কি কাপড়? আচ্ছা আচ্ছা,
এটারও কালো আছে, তারপরে আছে আপনার স্কিন কালার,
কালো আছে,
হুম,
এটাও দেখতে পারেন।
সুন্দর। প্রাইস ওই যে মানে এটা কি গড়ে সবই 500-র মধ্যে?
এগুলা 500 600 এরকম আর এগুলো দেখতে
500 600।
কালো,
পারেন।
ও বাহ, হ্যাঁ এটাও সুন্দর।
এগুলো হিউজ পরিমাণ আইটেম আছে আমাদের কাছে, এক্সপোর্টের সম্পূর্ণ।
এই প্যান্টও আমার নতুন আসছে, এটার ভিতরে এই প্যান্টটাও দেখতে পারেন।
বাহ, কার্গো মানে সেই লেভেলের কার্গো প্যান্ট।
যারা স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য স্টাইলিশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর পকেটে কি ইয়ে ক্রেপ দেওয়া নাকি? আচ্ছা ওপেন।
ওপেন ওপেন ওপেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সবগুলা
ওপেন খোলা যাবে,
হুম হুম।
পকেটে ওপেন।
এইটাও দেখতে পারেন।
ব্যাক সাইডটা একটু দেখাই।
হ্যাঁ, ব্যাক সাইডটা ওপেন।
আচ্ছা,
ব্যাক সাইডটাও
ব্যাক সাইডে কিন্তু পকেট আছে কিন্তু চেম্বার নেই আর কি।
হ্যাঁ সেম স্টাইলিশ।
হ্যাঁ
এগুলো কি সামনে পকেটে মোবাইল রাখতে পারবে তো?
হ্যাঁ, মোবাইল রাখতে পারবে অবশ্যই।
অ্যান্ড্রয়েড ফোন একটু ছোট যদিও পকেটটা মনে হচ্ছে, সাইডে ইয়ে আছে, সাইডে।
মেয়েদের এমনি লেডিস এমনিতে পকেট।
এই একটা মালও আছে, এটা নিউ নাম আছে আপনার, এটা 28 থেকে নিয়ে সব সাইজের মাল আছে।
আচ্ছা, হ্যাঁ,
ন্যারো শেপের যারা পছন্দ করে, লাইট কালার টপসের সাথে পরে, এই জন্য এটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের কাছে এই যে এই টাইপের ব্যাগি প্যান্টগুলো অ্যাভেলেবেল পাবেন আপনি, light colour, deep colour, ash colour, বিভিন্ন কালার অ্যাভেলেবেল।
হুম হুম। আচ্ছা, এইটার কোমর কত আছে?
এটার কমার আছে আপনার 32, মানে এগুলা 28 থেকে নিয়ে
32। ও আচ্ছা, ও আমি যেরকম ঢোলা দেখছি আসলে কোমরটা ওই রকম না, মানে অত বেশি না।
ওইরকম না, কারণ এটা নন স্টিচ তো, এটা একদম পিওর কমর।
হুম
আমি আপনাকে যদি মাপ দিয়ে
এই একটা আছে ন্যারো স্টাইলের ভিতরে,
হুম।
দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই কালারটা সুন্দর, এটা বোধহয় স্ট্রেচ।
এটা স্টিচ,
হুম
এটাও দেখতে পারেন ফুল স্টিচের ভিতরে।
আমাদের ফুল স্টিচ, ন্যারো প্যান্ট ফুল স্টিচ। আবার আরেকটা পেন আছে যে আপনার আমাদের বাটন দেওয়া, এই যে ফুল স্টিচ ন্যারো,
হুম। এটা শুরুতে একবার দেখেছিলাম যে এই পেনটা আমার কাছে খুবই পছন্দের ইয়ে মনে হয়, শেপটাও সুন্দর।
দেখছেন? এই পেনটা খুবই ভালো। এটা আপনি যদি এমনি নর্মালি অন্য শপে যান কিনতে 800-1000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন আর।
এটা হাইটটা কি হচ্ছে কে ইয়ে কেটে ছোট করে ফেলতে পারবে, এখানে বাটন সিস্টেম দেওয়া।
হ্যাঁ, লম্বা যা বড় লাগে বড় করতে হবে, ছোট লাগে ছোট করতে হবে। এই যান বিগ সাইজও আছে এদিকে দেখেন, যা লম্বা লম্বা আছে।
হুম, হ্যাঁ এটা শেপটা সুন্দর। হ্যাঁ, এই যে এই লুপটা হচ্ছে একটু ডাবল লুপ আর কি, একটু বড় সাইজের, খুব সুন্দর। এবং পেছনে ব্যাক পকেট আছে, পেছনের শেপটাও সুন্দর।
আর শার্ট আইটেমে কিছু লাগে
এইটার প্রাইস কি সেম প্রাইস?
হ্যাঁ, এটা কত বলেছেন উস্তাদ?
টি শার্ট কোনটা
এগুলা কত বলে বলেছেন? 500।
500
হ্যাঁ, এই যে এগুলো মানে ইউসুফ ভাই আমাদেরকে যেগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে সব 500 থেকে 550 রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, 500 550-এর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে পেন পাবেন। 550
ও আচ্ছা, মানে এগুলো তো জিন্সের সাথে পরলে
এটা স্টক আছে। হ্যাঁ, এটা
যে কোনো কিছু পড়তে হবে জিনিসের।
সেরকম লাগবে, জিন্সের সাথে পরলে না?
টপ স্টাইলের।
এটা কি একটু শর্ট মনে হয় নাকি না
হ্যাঁ, এটা
শর্ট শর্ট,
স্টাইলে এরকম?
শর্ট স্টাইলের, এটা দেখতে পারেন।
হুম, এই এইগুলো প্রাইস কিরকম?
এটা সাইজ আছে অ্যাভেলেবেল।
এটা 350।
আচ্ছা আচ্ছা ইউসুফ ভাই, দর্শকদের জন্য একটু বলবেন, যারা ঢাকার বাইরে আছে তারা যদি নিতে চায় তার জন্য প্রসেসটা কি?
আপনি অনলাইনে অর্ডার করলে হবে।
আচ্ছা, মানে আপনাদের হোয়াটসঅ্যাপ ইয়ে আছে তো?
নাম্বারে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে,
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, মানে আপনাদের নাম্বারটা থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলবেন দর্শকদের।
এখানে পাঠান। Dhaka New Market, Chandrima super market, নিচতলা, 35 নম্বর দোকান।
আর সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা?
সকাল 10টা থেকে রাত্রে 9:30, 9:30।
ওকে, thank you Yusuf ভাই, thank you.